আমি এই বাঙ্কারটা বানিয়েছি আর এই দুজন সম্পূর্ণ অপরিচিত মানুষ এখানে একশো দিনের জন্য থাকতে চলেছে চোখের কাপড় খুলে ফেলো হিউগো এ হলো রেইন রেইন এ হলো হিউগো এরা এই প্রথম একে অপরকে দেখছে আর এটা হলো একটা নিউক্লিয়ার বাংকার যেটা এখন থেকে ওদের বাড়ি তোমাদের একশো দিন সার্ভাইভ করার জন্য যা যা দরকার তা এই বাঙ্কারের ভেতরে রয়েছে তোমরা এখানে সবজি চাষও করতে পারবে আর এদিক তেলে দেখতে পাবে তোমাদের বেডরুম আর এই সবকিছু চল্লিশ ফুট মাটির নিচে একটা বেড আছে আর

আমার বিশ্বাস হচ্ছে না আমরা এখানে একেবারে আমি এটা আমাদের নতুন বাড়ি হ্যাঁ তুমি এখন আমার রুমমেট একবার ভাবো আমরা একশো দিন সূর্য দেখতে পারবো আমরা যদি এখানে খাবার বাড়াতে পারি তাহলেই আমরা এখানে থাকতে পারবো এখনো অবধি তো ওরা ঠিকঠাকই আছে কিন্তু পরে এই চ্যালেঞ্জ যে ওরা এরকম নাও থাকতে পারে তুমি খুবই বোকা তোমাকে আর আমার কিছু বলার নেই আমার তোমাকে একদম ভালো লাগে আজকে আমাদের নাইট ওয়ান আশা করছি রাত্রে পড়ে যাবো না গুড নাইট হিউগো গুড নাইট রেন আমার খুব বিরক্ত লাগছে কারণ আমি সময় দেখতে পাচ্ছি না এই সময় আমরা কালকে একে অপরকে চিনতাম না ঠিক বলেছো আর এখন আমরা রান্না করছি একসাথে যদিও ওদের দেখা মাত্র একদিন আগে হয়েছে তবু ওদেরকে একসাথে কাজ করতে হবে পাঁচ লাখ ডলার জিততে হলে কিন্তু প্রতিবারের মতো এবারও একটা বড় টুইস্ট আছে আমার একটা জিনিস নিয়ে খুব চিন্তা হচ্ছে ওপরের দিকটা দেখো আরে ওটা কি আর এই বক্সগুলো কেন লক করা আছে আমি জানি না এখানে মনে হচ্ছে কিছু একটা হবে এখানে একটা ব্যাটন দেখতে পাচ্ছো আরে হাত দিও না এটা টুইস্ট অফ দ্য সেঞ্চুরি হতেই পারে কিন্তু সেটা জানার জন্য তোমাদেরকে ডেট এন অব্দি অপেক্ষা করতেই হবে কিন্তু ওরা তার আগেই বোর হয়ে চ্যালেঞ্জটা ছেড়ে দিলে আলাদা কথা আজকে তুমি তাহলে কি করবে আমি আজকে গিটার বাজানো শিখবো আমি শুধুমাত্র রেডিও কেন শুনবো যেখানে আমি নিজেই রেডিও হতে পারি আরে কি হচ্ছে এটা আজ থেকে পরের 100 দিন আমি স্প্যানিশ শিখব আজকে আমাদের ডে টু এই বাংকারে লেটস গো এই চ্যালেঞ্জের পর আমরা কিন্তু ফিট হয়ে যাব এখন থেকেই পৃথিবীতে তুমি আমার নতুন ফেভারিট মানুষ আমার দেখো তুমি সবচেয়ে কুলেস্ট পারসন এখানে আর চতুর্থ দিনে একজন অপরিচিতের সাথে থাকা কতটা কঠিন হতে পারে সেটা বোঝাগাল একটা কথা বলতে চাই আগে থেকে যাতে তুমি খুব জোরে নাক ডাকছিলে জ্বরে তাই এয়ারপ্লাস হলে ভালো হতো কিন্তু ঠিক আছে যখন রেন আমাকে বিরক্ত করে তখন আমি শুধু এটা খুলে দি এটা আমাদের আউটসাইডের ভিউ পুরো মাটি এটা দেখে খুব ভয় লাগে আরে আরে যেহেতু ওরা এখানে থাকার জন্য 5 লাখ ডলারস পাবে তাই ওরা নিজের শক্তুদি চেষ্টা করতে লাগলো আমি দুজনার জন্য এই সালাদ বানিয়েছি আমি খুব বোর হচ্ছি আমরা আজকে ক্যান ফুড দিয়ে সিংহাসন বানাবো আমি হিউগো আমি আর এটা হচ্ছে ব্যাংকারের আর ও নো আ আমি আমার স্পেশাল অফারটা ওদের কাছে নিয়ে এলাম ও জিমি ঠিক আছে আমি এবার এই চ্যালেঞ্জের টুইস্ট টা তোমাদেরকে বলতে চলেছি এখানে তোমরা দুটো বক্স দেখতে পাচ্ছ